The U.S. military carried out massive precision strikes on the three key nuclear facilities in the Iranian regime.
আমেরিকার এই সরাসরি হামলার পর ইরানের হাতে প্রতিশোধ নেয়ার কি কি বিকল্প রয়েছে? কোনটি তাদের জন্য বিচক্ষণতার পরিচয় দেবে আর কোনটি হতে পারে আত্মঘাতী? আদ্যোপান্তর আজকের পর্বে আমরা ঠিক এই প্রশ্নেরই উত্তর খুঁজব। ঘটনার শুরুটা হয়েছে অত্যন্ত নাটকীয়ভাবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে আমেরিকার সবচেয়ে শক্তিশালী বোমারু বিমানগুলো রাতের অন্ধকারে উড়ে গিয়ে আঘাত হেনেছে ইরানের তিনটি প্রধান পারমাণবিক কেন্দ্র ফোরদো, নাতাঞ্জ এবং ইস্ফাহানে। বিশেষ করে ফোরদো কেন্দ্রটি একটি পাহাড়ের গভীরে তৈরি করা হয়েছিল, যা সাধারণ বোমায় ধ্বংস করা প্রায় অসম্ভব। আমেরিকার কাছে থাকা বাংকার বাস্টার বোমা ছাড়া এই কাজটি আর কারও পক্ষে সম্ভব ছিল না। এই হামলার পরই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হিব্রুতে নয়, বরং ইংরেজিতে ভাষণ দেন। তার বার্তা ছিল সরাসরি আমেরিকার জন্য। তিনি ট্রাম্পকে ধন্যবাদ জানান এবং বলেন, এই সিদ্ধান্ত ইতিহাস বদলে দেবে। এ সময় নেতানিয়াহুর চোখে মুখে ছিল বিজয়ের হাসি, কারণ তিনি তার পুরো রাজনৈতিক জীবন ব্যয় করেছেন ইরানকে নিজের দেশের জন্য সবচেয়ে বড় হুমকি হিসেবে প্রতিষ্ঠা করতে এবং আমেরিকাকে এই পদক্ষেপ নিতে রাজি করাতে। কিন্তু প্রশ্ন হল, আমেরিকা কেন হঠাৎ করে এই যুদ্ধে সরাসরি জড়িয়ে পড়ল, যেখানে ট্রাম্পের সমর্থকরাই বিদেশের সামরিক অভিযানের বিরুদ্ধে ছিলেন? উত্তরটা হল, ইসরায়েল বারবার বলছিল যে ইরানের পারমাণবিক হুমকি তারা একাই মোকাবেলা করতে সক্ষম। কিন্তু এটা স্পষ্ট ছিল যে ফোরদোর মতো সুরক্ষিত দুর্গ ভাঙার চাবিকাঠি শুধু ওয়াশিংটনের হাতেই আছে। এই হামলার মাধ্যমে আমেরিকা এবং ইসরায়েল ইরানকে একটি স্পষ্ট বার্তা দিয়েছে, তোমাদের পারমাণবিক স্বপ্ন আমরা ধুলোয় মিশিয়ে দিয়েছি। কিন্তু তারা হয়তো সবচেয়ে বড় প্রশ্নটির জন্ম দিয়েছে, এরপর কি? ইরানের পররাষ্ট্রমন্ত্রী এর জবাবে বলেছেন, আমেরিকার এই অপরাধমূলক আগ্রাসনের বিরুদ্ধে ইরান তার ভূখণ্ড, সার্বভৌমত্ব এবং জনগণের সুরক্ষায় সর্বশক্তি দিয়ে লড়াই করতে প্রস্তুত। এখন পুরো বিশ্বের নজর তেহরানের দিকে। আয়াতুল্লাহ খামেনি কোন পথে হাঁটবেন? প্রতিশোধের কোন রাস্তা তিনি বেছে নেবেন? ইরানের হাতে বিকল্পের তালিকাটা কিন্তু বেশ দীর্ঘ এবং প্রতিটি বিকল্পের ফলাফল মারাত্মক। ইরানের সামনে এখন মূলত দুটি প্রধান পথ খোলা আছে। প্রথমটি হল ক্যালকুলেটেড রেসপন্স, অর্থাৎ একটি পরিমাপ করা এবং সতর্ক প্রতিশোধ, যার মাধ্যমে তারা নিজেদের শক্তিও প্রদর্শন করবে, আবার বড় ধরনের যুদ্ধ এড়িয়ে যাবে। আর দ্বিতীয়টি হল অল আউট গ্যাম্বল, অর্থাৎ একটি সর্বাত্মক এবং ঝুঁকিপূর্ণ প্রতিশোধ, যা পুরো অঞ্চলকে একটি ভয়ঙ্কর যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। চলুন প্রতিটি বিকল্পকে ভেঙে ভেঙে বিশ্লেষণ করা যাক। ইরানের সবচেয়ে বুদ্ধিদীপ্ত এবং প্রথম চাল হতে পারে কোনো রকম গুলি না চালিয়েই একটি পারমাণবিক বোমা ফাটানো। আতকে ওঠার কিছু নেই, আমি কূটনৈতিক বোমার কথা বলছি। লন্ডন ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক চ্যাথাম হাউসের বিশেষজ্ঞ সানাম ভাকিলের মতে, আয়াতুল্লাহ খামেনি পারমাণবিক বিস্তার রোধ চুক্তি বা নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি NPT থেকে বেরিয়ে যাওয়ার ঘোষণা দিতে পারেন। এর মানে কি?
এর মানে হলো ইরান আর কোনো আন্তর্জাতিক নিয়মকানুনের আওতায় তার পারমাণবিক কর্মসূচি চালাতে বাধ্য থাকবে না। এর সাথে সাথেই তারা আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা বা IAEA এর পরিদর্শকদের দেশ থেকে বের করে দিতে পারবে। এতদিন ধরে এই পরিদর্শকরাই ছিলেন বিশ্বের চোখ ও কান, যারা নিশ্চিত করছিলেন ইরান গোপনে পারমাণবিক বোমা তৈরি করছে না। এই একটি পদক্ষেপে ইরান পুরো বিশ্বকে একটা বড় ধাক্কা দেবে। আমেরিকা এবং ইউরোপ তখন আর জানতে পারবে না যে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে ঠিক কী ঘটছে। ইরান কি বোমা বানানোর খুব কাছাকাছি চলে গেছে? তাদের কাছে কতটা ইউরেনিয়াম মজুদ আছে? সব উত্তর হারিয়ে যাবে অন্ধকারে। এটি হবে আমেরিকার হামলার একটি অত্যন্ত শক্তিশালী অথচ রক্তপাতহীন জবাব। এর মাধ্যমে ইরান বলবে, তোমরা আমাদের উপর হামলা করেছ, এখন আমরা তোমাদের দুশ্চিন্তার মধ্যে রাখব। ইরানের দ্বিতীয় সতর্ক চাল হতে পারে তার মিত্রদের ব্যবহার করা, অর্থাৎ প্রক্সি ওয়ারফেয়ার। 2020 সালে যখন আমেরিকার ড্রোন হামলায় ইরানের সবচেয়ে প্রভাবশালী জেনারেল কাসেম সুলাইমানিকে হত্যা করেছিল, তখন ইরান ঠিক এই পথে হেঁটেছিল। তারা ইরাকে অবস্থিত মার্কিন ঘাঁটিগুলোতে তীব্র মিসাইল হামলা চালায়, যার ফলে অনেক আমেরিকান সৈন্য আহত হয়। কিন্তু এরপরই তারা থেমে যায়, কারণ তারা বুঝতে পেরেছিল এর চেয়ে বেশি এগোলে একটি পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। এবারও খামেনি একই রকম পথ বেছে নিতে পারেন। তিনি ইয়েমেনের হুথি বিদ্রোহীদের নির্দেশ দিতে পারেন লোহিত সাগরে চলাচলকারী মার্কিন জাহাজগুলোর ওপর হামলা পুনরায় শুরু করার জন্য, অথবা লেবাননের হিজবুল্লাহকে দিয়ে ইসরায়েলের ওপর চাপ সৃষ্টি করতে পারেন। এমনকি ইরাক বা সিরিয়ায় অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে এমনভাবে হামলা চালানো হতে পারে যাতে ক্ষয়ক্ষতি হয় কিন্তু প্রাণহানি কম হয়। যেমন সেই সব ঘাঁটিতে আক্রমণ করা হতে পারে যেগুলো আগে থেকেই খালি করে দেওয়া হয়েছে। এই কৌশলের মূল উদ্দেশ্য হল ইরানি জনগণকে দেখানো যে তাদের সরকার আত্মসমর্পণ করেনি এবং আমেরিকার হামলার কঠিন জবাব দিয়েছে। একই সাথে এটি আমেরিকাকে একটি বার্তা দেবে যে ইরান চাইলে পুরো অঞ্চলে আগুন লাগিয়ে দিতে পারে, কিন্তু তারা এখনও সংযম দেখাচ্ছে। এটি হবে শক্তি এবং বিচক্ষণতার এক বিপজ্জনক মিশ্রণ। কিন্তু যদি আয়াতুল্লাহ খামেনি মনে করেন যে এই সতর্ক পদক্ষেপে তার সম্মান রক্ষা হবে না, যদি ৮৬ বছর বয়সে এসে তিনি তার জীবনের সবচেয়ে বড় ঝুঁকিটা নিতে চান, তখন ইরানের হাতে রয়েছে আরও অনেক ভয়ঙ্কর বিকল্প। পারস্য উপসাগরের প্রবেশদ্বার হল হরমুজ প্রণালী। এটি বিশ্বের জ্বালানি সরবরাহের প্রধান ধমনী। প্রতিদিন লক্ষ লক্ষ ব্যারেল তেল এই সরু জলপথ দিয়ে বিশ্বের বিভিন্ন দেশে যায়। ইরান যদি এই প্রণালী বন্ধ করে দেওয়ার হুমকি দেয় বা সত্যি সত্যি বন্ধ করে দেয়, তাহলে বিশ্ব অর্থনীতিতে সুনামি বয়ে যাবে। ইরানের দ্রুতগতির মিসাইল বোট, অ্যান্টিশিপ মিসাইল এবং সামুদ্রিক মাইন দিয়ে এই প্রণালীকে কয়েক সপ্তাহের জন্য বন্ধ করে রাখা সম্ভব। এর ফলে বিশ্ববাজারে তেলের দাম মুহূর্তে দ্বিগুণ বা তিনগুণ হয়ে যেতে পারে। পেট্রোলের দাম বাড়বে আমেরিকা, ইউরোপ থেকে শুরু করে বাংলাদেশ পর্যন্ত।
এটি হবে আমেরিকার অর্থনীতির উপর একটি সরাসরি আঘাত এবং এমন একটি চাল যা প্রেসিডেন্ট ট্রাম্পকে আলোচনার টেবিলে আসতে বাধ্য করতে পারে। কিন্তু এই পদক্ষেপের ঝুঁকিও কম না। হরমুজ প্রণালী বন্ধ করা মানে আমেরিকার সাথে সরাসরি সামরিক সংঘাতে জড়িয়ে পড়া। মার্কিন নৌবাহিনী এই জলপথকে সুরক্ষিত রাখতে যে কোনো পদক্ষেপ নেবে এবং এর ফলাফল হবে একটি পূর্ণাঙ্গ যুদ্ধ। ইরান যদি হরমুজ প্রণালী বন্ধ করার মতো চরম পদক্ষেপে নাও যায়, তাদের হাতে আরেকটি বিকল্প আছে। তারা পারস্য উপসাগরের অপর পারে থাকা আমেরিকার মিত্র দেশগুলোর উপর হামলা চালাতে পারে, যেমন সৌদি আরব বা সংযুক্ত আরব আমিরাতের তেল শোধনাগার বা বন্দরে ড্রোন ও মিসাইল হামলা করা। 2019 সালে আমরা এর একটি ঝলক দেখেছিলাম, যখন সৌদি আরবের আরামকো তেল স্থাপনায় হামলায় বিশ্বের তেল সরবরাহের 5% একদিনের জন্য বন্ধ হয়ে গিয়েছিল। ইরান যদি আবারও সেই পথে হাঁটে, তবে এটি কেবল আমেরিকার মিত্রদের উপরই হামলা হবে না, বরং বিশ্ব অর্থনীতিকে নাড়িয়ে দেওয়ার আরেকটি প্রচেষ্টা হবে। এর মাধ্যমে ইরান বার্তা দেবে, যদি আমরা শান্তিতে তেল বিক্রি করতে না পারি, তবে অন্য কাউকেও শান্তিতে থাকতে দেব না। সবচেয়ে ভয়ঙ্কর এবং শেষ বিকল্প হল মধ্যপ্রাচ্যে ছড়িয়ে থাকা প্রায় 40,000 আমেরিকান সৈন্য এবং তাদের সামরিক ঘাঁটিগুলোর ওপর সরাসরি হামলা চালানো। ইরানের Islamic Revolutionary Guard Corps IRGC ইতোমধ্যেই হুঁশিয়ারি দিয়েছে যে এই ঘাঁটিগুলো আমেরিকার শক্তি নয়, বরং তাদের দুর্বলতা, কারণ এগুলো ইরানের মিসাইলের নাগালের মধ্যেই রয়েছে। যদি ইরান এই পথে হাঁটে, তবে এটি হবে একটি লাল রেখা অতিক্রম করা। এর জবাবে আমেরিকা তার সর্বশক্তি দিয়ে ইরানে হামলা চালাবে, যার লক্ষ্য হবে শুধু পারমাণবিক স্থাপনা নয়, বরং ইরানের সামরিক ঘাঁটি, রাজনৈতিক নেতৃত্ব এবং অর্থনৈতিক কাঠামোকে পুরোপুরি ধ্বংস করে দেয়া। ইউরোপিয়ান কাউন্সিল অন ফরেন রিলেশনসের বিশেষজ্ঞ এলি গেরান মাহের মতে, আমেরিকার উপর হামলা এখন অনিবার্য এবং এটি হবে বহুস্তরীয়। তিনি মনে করেন, ইরান জানে যে তারা এই যুদ্ধে জিততে পারবে না, কিন্তু তারা এটা নিশ্চিত করতে চায় যে আমেরিকা এবং ইসরায়েলও যেন হেরে যায়। শেষ পর্যন্ত ইরান কোন পথে হাঁটবে তা নির্ভর করছে একজন মানুষের সিদ্ধান্তের উপর, আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি প্রায় 3 দশকেরও বেশি সময় ধরে ইরানের সর্বোচ্চ নেতা। তিনি দেখেছেন কিভাবে তার দেশ নিষেধাজ্ঞা এবং চাপের মুখেও একটি আঞ্চলিক শক্তিতে পরিণত হয়েছে। তার জীবনের সেরা কাজগুলো আজ ধ্বংসের দ্বারপ্রান্তে। তিনি প্রেসিডেন্ট ট্রাম্পকে বিশ্বাস করেন না, কারণ এই ট্রাম্পই 2015 সালের পারমাণবিক চুক্তি থেকে একতরফাভাবে বেরিয়ে গিয়েছিলেন। তাই নতুন কোনো চুক্তির সম্ভাবনাও ক্ষীণ। এই অবিশ্বাসই হয়তো তাকে আরও কঠোর কোনো পদক্ষেপের দিকে ঠেলে দিতে পারে। কিন্তু এর চেয়েও বড় এবং দীর্ঘমেয়াদী একটি আশঙ্কা রয়েছে। জনস হপকিন্স বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ওয়ালি নসরের মতে, এই হামলা থেকে ইরান একটা বড় শিক্ষা পেয়েছে, আর তা হল মিসাইল বা প্রক্সি কোনো কিছুই তাদের চূড়ান্ত নিরাপত্তা দিতে পারেনি। তাদের যদি সত্যিকারের সুরক্ষা নিশ্চিত করতে হয়, তবে তার একমাত্র উপায় হল পারমাণবিক বোমা তৈরি করা। ভাবুন তো একবার, আমেরিকা যে পারমাণবিক হুমকিকে ধ্বংস করতে এই হামলা চালালো, সেই হামলাটি হয়তো ইরানকে পারমাণবিক বোমা বানানোর জন্য চূড়ান্তভাবে উৎসাহিত করবে।
এলি গেরান মায়েও এ বিষয়ে একমত। তিনি বলেন, এটাই সবচেয়ে বড় পরিহাস। ট্রাম্পই হয়তো ইরানকে একটি পারমাণবিক রাষ্ট্র হতে কয়েক কদম এগিয়ে দিলেন। আর যদি তাই হয়, তবে মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ হবে আরও অন্ধকার, যেখানে বারবার চলবে হামলা এবং পাল্টা হামলার চক্র। তবে কেউ কেউ ভিন্ন মত পোষণ করেন। যেমন আটলান্টিক কাউন্সিলের ম্যাথিউ ক্রনিগের মতে, ইরান হয়তো আর পারমাণবিক কর্মসূচি পুনর্গঠন করবেই না, কারণ তারা দেখেছে এর জন্য তাদের বিলিয়ন বিলিয়ন ডলার খরচ হয়েছে এবং তার ফলস্বরূপ এসেছে নিষেধাজ্ঞা আর বিধ্বংসী যুদ্ধ। তিনি প্রশ্ন তুলেছেন, তারা কেন এই ভুলের পুনরাবৃত্তি করতে চাইবে? মধ্যপ্রাচ্য এখন একটি বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে আছে। একটি ছোট ভুল বোঝাবুঝি বা একটি অতিরিক্ত পদক্ষেপই এই স্তূপে আগুন ধরিয়ে দিতে পারে। আপনার কি মনে হয়, ইরান কোন পথে হাঁটবে? কমেন্টে আপনার মতামত জানান।